হাই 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 রফিক ভাই উঠে গেল তো।
ভাই উঠবে না ভাই, এটা দুই হাজার পঁচিশ সালের সুপার সিরামিক চলে আসছে।
যেভাবে গোস ভাই যেভাবে ঘষলেন সব তো শেষ।
হ্যাঁ ভাই, এগুলো যদি আপনি স্টিল ছোবা দিয়ে ঘষেন কোনো সমস্যা নাই
রাখেন রাখেন দেখি তো হাত দিয়া। ওরে ভাই কি জিনিস এটা ভাই,
ভাই। এটা হলো একেবারে ভালোবাসার লাল গোলাপের সেট চলে আসছে। এটা হলো নয় পিসের একটা সেট।
এত বড় কুকিং সেট,
আগে দেখছেন সাত পিস, এখন নয় পিস।
নয় পিস,
তো এখন কিন্তু এটা ডিজনি ইটালি কোম্পানি না, এটা হলো কিয়াম কোম্পানি।
একবার খোদাই করে লেখা।
হ্যাঁ, original Kiam company, induction base দেওয়া।
ভাই কি কি থাকবে?
এটার মধ্যে ভাই একটা ফ্রাই প্যান থাকবে চব্বিশ সেন্টিমিটার, একটা মিল প্যান থাকবে বিশ সেন্টিমিটার, এবং এখান থেকে একটা চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই, একটা ছাব্বিশ সিএম একটা সসপ্যান, এবং এটা ভাই বড় সাইজ।
ওকে ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু পারলে এটা কোম্পানি চাইলে আঠাশ সিএমও দিতে পারতো, কিন্তু তিরিশ সিএম দিছে, সবচেয়ে বড় সাইজ।
তিরিশ সিএম কিন্তু ভাই
এটার মধ্যে ভাত রান্না করতে পারবেন দুই কেজি, মাংস রান্না করতে পারবেন তিন কেজি, আর এটার মধ্যে ভাত রান্না করতে পারবেন এক কেজি, মাংস রান্না করতে পারবেন দেড় কেজি। তো এই সেটটা যারা নেবেন একেবারে ধামাকা একটা অফার প্রাইসে থাকবে ভাই, কোনো অ্যাডভান্স লাগবে না, একটা টাকা অ্যাডভান্স দিতে হবে না।
চমৎকার। ভাই কত টাকা অ্যাডভান্স করব?
নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, আপনার বাসায় প্রোডাক্ট যাবে, ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। অর্ডার করলেই ছয় পিস গিফট, এই যে দেখেন দুইটা কাঠের চামচ গিফট, সাথে চারটা মাজনি গিফট।
ছয় পিস, ওকে, চারটা মাজনি সারা বাংলাদেশ থেকে নিতে পারবে,
হ্যাঁ, এই টোটাল সেট সারা বাংলাদেশে নিতে পারবেন। শুধু নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, একটা টাকা অ্যাডভান্স ছাড়া আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে।
ধামাকা অফার থাকবে তো
ভাই ধামাকা অফার থাকবে, দাম থাকবে মাত্র হাতের নাগালে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি।
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই কুকিং সেট কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।